তোমার মেয়ে মানুষ পছন্দ করে তাই না বাবু? তোমার আবার মোটে যাই লাগবে না।
আস্তে।
তুই আর করবো না, এগুলো কি ব্যাপার তোর, এগুলো কি ভদ্রতা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও উপহার দিব। সেটা হচ্ছে, আপনারা এর আগে একটা মেকআপ করে দিয়েছিলাম আলিফকে, মানে মেকআপের ভিডিও দেখছিলেন। তো অনেকেই কমেন্ট করেছিলাম যে ফাজলামিটা পছন্দ হয়নি আমাদের। তো আজকে একটার সাথে প্র্যাঙ্ক করবো, সেটা হচ্ছে কি, আপনাদেরকে একটু বলি, এই যে এটা কি পাতিল, আর এই যে হচ্ছে আলকাতরা মানে কালি। তো আজকে মনে করেন যে এই কালি দিয়েই আলিফের সাথে প্র্যাঙ্ক হয়ে যাবে। আলিফ ঘুমাইছে দুপুরবেলা, আমার ছোট বোন আসছে, আমি ওকে শিখাই দিলাম তো তুই একটু ক্যামেরা করে দিয়ে যা, ঠিক আছে? ওরা তো এবার থাকে, তো ঘরের ভিতরে এখন যাই দেখি আলিফ কেমন ঘুম ঘুমাইছে। দর্শক, আলিফ সেই ঘুমাইছে দুপুরবেলা, দেখেন খারাপ দুপুর রোদ কিরকম দেখলামই তো। তো জানি নি কি হবে নি এখন, আপনারা যদি বেয়াদবি হয় মাপটাপ করে দিন। কি
কি?
আসতে হইলে সে কথা কইসনি, কইসনি কথা রে কইসনি। সে
হ্যাঁ।
মেকআপ করে দিয়েছিলাম কোন সেদিন তোরা করা দিছিল পরে। আচ্ছা, আজকে দেখেন কিভাবে প্র্যাঙ্ক করি। উঠেছে রে গেদার কোল বালিশ নিয়ে আসবে, কোল বালিশে হয়ে যাবে নি যে কোল বালিশে না সরালি গেদার কোল বালিশ। কিছু কি এদিকে এদিকে আমি না আমি গরমে মনে
<laughs>
ফাইন লাগতেছে রে সুখী, তো পরে দেখাচ্ছি আমি সাজালি
পালি ধরেই বসা,
না দাড়ি বানাচ্ছি পাগল লকডাউন কয় যায়
দাঁড়িয়ে নেই।
দেখ এরকম সাজ হচ্ছে। আমার সবাই তো তাড়াতাড়ি ফেলাবো। ওয়াও, ফাইন লাগতেছে রে দাদা।
ঘুম আসলে মানছি জ্বালাইলে আর হয়েছে না, দাঁড়িয়ে কেন দেবো না।
হুম। একটা টিপও দিদি, টিপ।
হুম মা গেছে, মেকআপ হয়ে নিচ্ছে। সুন্দর, কি সুন্দর কয় মানছি, আপুটা সুন্দর কয়। আজকে আপনার সুন্দর চেহারা। আবার দেখ কেউ আসে না, মানে মামিরা কি করতে না।
মামি ঘাস কাটতে গেছে।
ডাকতে বলতেছে আমি ক্যামেরা ধরবো শান, তুই তুই পোলা পোলাবো নাহলে কই তোর দই দিন তুমি ক্যামেরা ধরি তখন সুখী
হুম। একটু নাকে দে। হুম।
মেয়ে মানুষ পছন্দ করে না,
হুম। পাইলি ধরি খুশিতে।
খুশি দেবো তোমার মেয়ে মানুষ পছন্দ করে তাই না বাবু?
হ্যাঁ।
তোমার বাবা মোটে যাই লাগবে না, ওটা না ঘুমাতে
আস্তে। লাকে একটু বেশি করে দে।
বিয়ে করে মেয়ে মানুষ পছন্দ করে তাই না? এন লাগতেছে ওটা, এন লাগতেছে।
আল্লাহ রে, কি করে যাচ্ছে।
একটু ঘুরে দিয়ে আসি তাহলে নেগলেক্ট লাগে। ওয়াও, ফাইন লাগতেছে। বেবি স্যুট মি। দাঁড়া দাঁড়া, কম হয়েছে রে, দাঁড়া কম হয়েছে। বালি দিলে এটা কুক নাকি তুই একটু দেখাবি লাগাম পালি সামনে দর্শক, পালি সামনে তো।
হুম। হুম, হুম। ওটা মা কোনে গেল আবার আমাকে ধরে।
সুখী তুই হচ্ছে গেদার কাছে যা, মা মিতার কাছে যা, তুই চল যা, তোর কাছে যাবি নি। ওই ওই আলিফ, ওই আদে রে বাবা কি ঘুম পাচ্ছেন? আদে
হুম।
ওঠেন যাবেন না, আজান পড়ে গেছে কখন, ওঠেন করছে যে লাবেন না, ওঠেন তে।
হুম।
ওঠেন না কে? দেখ তো, ওঠেন ওঠেন ওঠেন, লাবেন না লানগা, মামি লাবির করছে, ওঠেন। কি ঘুমাইছেন রে হাবারে গরমের মধ্যে, ওঠেন ওঠেন। দেখ তো সেসালি হলে তোর দোষ হয়ে যাবে নি, ওঠেন চলেন আসেন লানগা,
কি
ওঠেন তে ওঠেন।
গরম, ফ্যানটা বন্ধ করছে কে?
হ্যাঁ কারেন্ট চলে গেছে, ওঠেন এন ওঠেন, কারেন্ট যায় তা টের পান না, ওঠেন ওঠেন চলে যাবেন না, যাবেন না,
কি মুখে প্রালো ধরে আছে?
না লাবেন না তাই করছি। ভিডিও করে দিবেন বলে আমাকে একটা বানায় ভিডিও বানাবেন না, চলেন ভিডিও বানাই তো লাবেন তাই না?
হুম,
আসেন চিরনি আর আয়নাটা লিয়ে তো সুখী চুল কাটা আসরি
সেটা না না কি করবো, কয়টা বাজে?
পাগল। আপনি তো বললাম যে হচ্ছে ভিডিও বানায় সেটি লাভো, একটা ভিডিও বানাই চ্যানেলের জন্যে।
হুম,
এ চিরনি আয়না ডালি চুল কাটা আগে আসরিলেন যান, হেনে হেনে লিয়ে আসে, বসে বসতেছে চুল কাটা আসরি লিখ।
কেলেন
দেখ তো হেনে ঘুমাইছেন নাকি আজব কষি চুল কাটা আসলে আমাকে একটা ভিডিও বানা দেন, পাগল নতুন চুল দেখা যাচ্ছে আপনার।
মিছে মিছে ডাক দেয় না, আজান দিছে,
হ্যাঁ আজান দেশেই তো লেন চুল কাটা আসরি, আরে গেঞ্জিটা পাল্টান, আজকে একটু ভালো করি চুল কাটিয়ে আইসেন, ভালো করি একটা ভিডিও বানান নেন।
লেন।
আজান দিছে।
আজান তো দেশে এই দুটি বাজে গেছে, এই জন্য তো করছি ডাকতেছি, চলেন একটা ছোট ভিডিও বানালে আসি। ফাইন লাগতেছে আপনি, সত্যি কথা।
হুম,
কি মারিছেন মোহে রাতে রাতে, কি মারেন
না ওঠ নাই।
তুমি কি
রাতে রাতে, কি মারেন মোহে? ওয়াও প্রিয় দর্শক আপনারা দেখেন কত
আচ্ছা বাসা বাসা বাদ দিত এখন
হেনে মনে হয় মারিছিলেন না, এমনিতে মনে হয় মারিছিলেন না।
না, আপনাকে আসলে ভালোই লাগতেছে। আয়না দিয়ে দেন চুল করা ঠিক আছে নাকি আপনার?
দেখেন না, দেখেন।
ভিডিও বানাচ্ছ?
ভিডিও বানাবো কে আমি হচ্ছে আপনি কেমন করে ভিডিও বানাবি যান সেটি দেখানোর জন্য ফোন ধরেছি।
হুম,
আর ভিডিও গামছাটা লিয়ে আইলা শুকায় না থুই দা সখী, এবারে দেখেন তাড়াতাড়ি লেন, কিসের হরেন
গামছা দাম তো গাড়িটা পাশে দিয়ে আসি।
এলে মিলেন মুখটা আগে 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 ভিডিও করে তারপর লাই আসেন।
কি ভিডিও কর্ম,
একটা ভিডিও বানা দেন,
কি ভিডিও বানাবো কও?
ইউটিউবে ছাড়ার মতন ভিডিও বানা দিবেন। আবার কি ভিডিও বানা দিবেন? তার আগে করছি যে মুসুর করে অ্যাসিড দিচ্ছেন, মুখটা এখন ফাইন করে ইমো করলেন, কারণ আপনি ফাইন দেখা যায় পাগল। হ্যাঁ দেখেন, অ্যাকচুয়ালি ফাইন দেখা যাচ্ছে না আপনি। না আপনি কেমন লাগতেছে আপনি একবার কন। হ্যাঁ না আপনি ভালো লাগতেছে না?
এটা কি
না ফাইন, আপনার হাসিটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এর কি সব সময় একটা সীমা আছে, এর কি
কিসেরই আর কি দেখতো, আপনি ফাইন লাগতেছেন আপনি তাই কন। হুম আহ ফাইন লাগতেছে।
এটা একটা এর কি সীমা।
তো আপনাকে মেয়েরা পছন্দ করে, আমি সাজা দিছি, কেমন লাগতেছে কন?
তো
তো ওই ছেলেরা পছন্দ করে,
তুই আরো একদিন নিয়ে যাচ্ছ ঘুমাচ্ছ না, তার মধ্যে তুই মেকআপ মারা দিচ্ছ, তার তো কিছু কইনি। সেই দিন গা ছেড়ে রাখছিল, আজ আবার ঘুমাচ্ছে, আজ কাল মুখত কৃষক দেওয়া লাগবি।
তো আপনি ছেলেরা পছন্দ করে গা।
এগুলো তো আমার শরীর কি ঠাট্টা করে?
হুম
কালে দেখি আমার শরীর কি ঠাট্টা করে?
কি ফাইন লাগতেছে, আলিফ আলিফ লাগতেছে না, বুঝছেন?
হ্যাঁ তাই তো কই, এমনি দিন ঘুম আসলে তুমি তো যাই ডাক দাও না গোসল দেওয়ার জন্য।
কি হরছি ভালোই লাগতেছে। ধান তো
না না মুখতে কালে দাদা লাগবে কৃষক।
কালে দিছি, ফাইন লাগছে তাতি, দেখলাম যে কেউ দেখা যায় আপনি।
এর কি একটা কিন্তু সীমা আছে লতা, লতা আমি বারবার কই এর কি সবসময় একটা সীমা আছে। এগুলো তো মানুষ কি করে, এগুলো একটা এর কি ঠাট্টা ইয়া জিনিস।
ওয়াও কত সুন্দর লাগতেছে আপনি।
এই কালি জুতক দিন নেই,
দিলেন না কি
তাহলে কি হলো নি ক?
আসলে আপনাকে ফাইন লাগতেছে, আপনি আমার কে জব।
আমি কোনো এর কি কিন্তু সীমা আছে, সেদিন কেউ হসে আজকে এই কামটা হলো।
আচ্ছা যান, লাই আসেন, তো লাই আসেন, আনেন জগলি যান,
এটা কিরকম ব্যাপার এগুলেন? না না এটা কি তোর নিজের বাড়ি? এটা তোর মামার বাড়ি আর আমার আর মামা শ্বশুরের বাড়ি, তারা দেখলে কবি কি?
লাই আসেন, আপনি লাই আসেন যান, লাই আসি ভিডিও করেন, আর করো করো বলে না যান, আর হর বলে না যান। এবার আপনি লাই আসেন।
তুই আজকের পর তোমার সাথে আও করবো না, যেদিন তুই ভালো ব্যবহার করে পাবো আমার সাথে সেদিন থেকে তুই আও করবো আমার সাথে।
ওরে বাবা কত দেখি কি হলুদ কি হয়ে গেল, দেখ হয়ে আসি। ডাক করেন না, আর আর দেবলা নে কালি, বুঝেছেন? আর কালি দেবো না নে, শোনেন
আমি তো তোকে করছি নেক্সট টাইমে তুই আমার সাথে আও করবো না।
করছে, আর কালি দেবো না নে, ভুল হয়ে গেছে।
এর কি সবসময় একটা সীমা আছে, এসব করে মানুষ এর কি করে না।
লেন লেন আর কালি দেবো না নে,
আমি কি এখন একের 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 আমি একের মামলা তুলে প্যানে ফিকে মারবো করে আমি
তেতালি গেলাম থাকেন, যেমন তাই করেন গা।
আমি করে নেক্সট টাইম আমার সাথে তুই আর করবো না। এগুলো কি ব্যাপার তোর, এগুলো কি ভদ্রতা?
তা আপনি লাই আসেন না, থাকেন,
নেক্সট টাইম তুই আমার সাথে করবি আমি মানা করে দিন কিন্তু।
চলে গেলাম,
তুই যাবো না কিছু তোর ব্যক্তিগত ব্যাপার, ওরকম করে চলে গেলাম।
থাকেন আপনি।
তুই নেক্সট টাইম আমার সাথে করবি আমাকে ভালোভাবে কয়েকদিন করলে অশান্তি জাম করে চাস না।
ভুলে গেছে, আর দেবো না হেলেন, ভুলে গেছে, দেবো না, চলে গেলাম। হ্যাঁ চলে গেলাম।
করে তো আমি তুই নেক্সট টাইম আমার সাথে তাও করবো না, আমার জানা মাথা চান বিক্রি আমাকে ভালো করে কয়েকদিন করলে।
আচ্ছা থাকেন, চলে গেলাম।